আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো BD pigeon canvas এর সাথে আছে আমি কে এম মাসুদ রানা। তো আজকে অন্য একটা বিষয় নিয়ে কথা বলি। তো এইখানে প্রথমে দেখতে পাচ্ছেন আমার কিছু রেস্টে রাখা নরকবুতর। তো এগুলো ম্যাক্সিমাম টেডি, কামাঙ্গার, তারপরে টাবলে, কাসুরি, এই ধরনের কবুতরগুলো এখানে রাখা আছে। কারণ ম্যাক্সিমাম পেয়ারগুলো আমি ভেঙে দিচ্ছি, অল্প কিছু পেয়ার রাখছি। তো যাদের বাচ্চাগুলো মারা গেছে আমি সেই পেয়ারগুলো রেখে দিছি, কারণ সেগুলো এখন উড়ে দেখতে পারি নাই। তো এখানে একটা কথা বলি, তো ওমান টেডি নিয়ে কিছু কথা বলি। ওমান টেডি যে সকল ভাই ব্রাদাররা আপনারা ইম্পোর্ট করতেছেন বা যারা উড়াইতেছেন, অবশ্যই এটার উড়ানোর যে রেজাল্ট আছে সেই রেজাল্টটা আপনারা অনলাইনে ফোকাস করুন এবং অনলাইনে প্রকাশ করুন। যারা কবুতর বেচাকেনা করেন এটা খারাপ কিছু না, কবুতর যে কেউ বেচাকেনা করতে পারে। কিন্তু আমার কথা হলো যে কবুতর নতুনদের সাথে প্রতারণা হচ্ছে, এই হাই ফ্লায়ার সেক্টরটা একেবারে ধ্বংস হয়ে যাবে যদি আপনারা এইভাবে একেবারে উচ্চ দামে আপনারা এই ধরনের ফ্যান্সি টাইপের যে গলা কষা টেডি আমি বলি, ওমানের বেশ কিছু জেনারেশন, তো সেইগুলো নিয়ে যদি আপনারা একটু সচেতন না হন, শুধু ব্যবসায়িক ক্ষেত্রে দেখেন, আর যারা কিনবেন আসলে যারা বেচবে তাদের দোষ না, যারা কিনবেন তাদের তো সচেতন হওয়া দরকার আছে। আপনার সিনিয়র যারা বড় ভাই কবুতর উড়ায়, যারা ওস্তাদ আছে, ওস্তাদকে না পেলে আপনার যারা বড় ভাই কবুতর উড়াইতেছে তাদের সাথে পরামর্শ করে যারা হাই ফ্লাইং সেক্টরে মোটামুটি প্রতিষ্ঠিতই বলা যায় তাদের কাছ থেকে আপনি একটু বেশি দাম দিয়ে কবুতর ক্রয় করেন। আপনারা যদি এসব কবুতর ব্যাপারীদের কাছ থেকে এইভাবে কম টাকায় শুধু নাম কিনে আনেন, হাট থেকে এনে কবুতরের বদনাম করেন, কিন্তু যারা প্রকৃত অর্থে তাহলে অনেক দাম দিয়ে মূল্য দিয়ে কবুতর ইম্পোর্ট করেছে এবং বিদেশ থেকে এনে তারা সেখানে ব্রিডিং করে বড় বড় রেজাল্ট করতেছে, তাদের কবুতরের দামটা কমে যাইতেছে। একই কবুতরের নাম হাটে বিক্রি হইতেছে এক হাজার বারোশো পনেরোশো টাকা, কিন্তু সেই একই কবুতরগুলো আপনি কোনো উস্তাদের বাসায় বা বড় ভাইয়ের বাসায় কিনতে গেলে পাঁচ হাজার দশ হাজার টাকা এক পিস চাইতেছে। তখন আপনাদের একটা সঙ্গতি মনে হইতেছে যে বাজার থেকে আমি অমুক তমুক টেডি, অমুক কবুতর তমুক কবুতর কিনে নিয়ে আসলাম এত অল্প দামে, কিন্তু এই ভাই, এই বড় ভাই বা এই উস্তাদ কবুতরগুলোর এত বেশি দাম চাইতেছে, আসলে বিষয়টা কেমন হলো? তো যা তারা নতুন আছেন তাদেরকে বলি, যারা হাই ফ্লাইং সেক্টরে ঢুকছেন নতুন একেবারে সদ্য, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা অবশ্যই কবুতর ক্রয় করার সময় বা সংগ্রহ করার সময় যারা এই সেক্টরে মোটামুটি ভালো করতেছে বা পরিচিত মুখ তাদের কাছ থেকে কবুতর সংগ্রহ করুন। ওই নাম ফুটানি দিয়ে বা ডায়লগ শুনে যদি আপনি কবুতর সংগ্রহ করতে থাকেন, পরবর্তী সময়ে আপনি যাদেরকে এইভাবে গালিগালাজ করবেন বা যাদের সাথে বাজে আচরণ করবেন সে বিষয়টা কিন্তু একেবারেই সমীচীন না। তো নতুনরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।